বারাসাত জেলাশাসকের দপ্তরে বোমাতঙ্ক। ঘটনাস্থলে পুলিশ কুকুর নিয়ে গিয়ে সমস্ত জায়গা খতিয়ে দেখে কোথাও কোনো বোম রাখা আছে কিনা। গাড়ি এবং বিল্ডিংয়েও তল্লাশি চালানো হয়, খতিয়ে দেখা হয় পুরো এলাকা। মেলে জেলাশাসকের দপ্তরে বোমা রাখা আছে এমনটা উল্লেখ করে সকালে একটি মেল আসে। জেলা পুলিশ সুপার গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। ইতিমধ্যে জেলা শাসকের দপ্তরে ঢোকার জন্য কড়া নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, এই ঘটনার এফআইআর করে ইমেল তদন্ত করে দেখা হবে।